যেই স্বাধীনতা আমরা কামনা করি সেই স্বাধীনতা আমাদের ধরে রাখতে হবে এবং সেই স্বাধীনতাটা সঠিকভাবে যদি ধরে রাখতে হয় তাহলে শুধু ফ্যাসিবাদ আন্দোলনে আমরা যেভাবে একত্রিত হয়েছিলাম সেই একত্রিততা আবার ভেঙে দিলে চলবে না এখনো সবার একসাথে থাকতে হবে সামনে আগামীর বাংলাদেশ গড়াতে সবাইকে একত্রিত থাকতে হবে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ধন্যবাদ জানাই আজকের এই আয়োজন করবার জন্য ত্যাগ স্বীকার করেছেন তারেক রহমান যিনি পুরো আন্দোলনের সময় গত দু বছর যে আমরা একদা আন্দোলন ছিলাম সেই আন্দোলনের সময় এবং এই জুলাই অগাস আন্দোলনের সময় যত পারেন আমাদের সবাইকে সহযোগিতা করতে চেষ্টা করেছেন সব জায়গা থেকে পুরো দেশব্যাপী যেইভাবে কাজ করেছেন যেইভাবে আমাদের সবার সাথে মিলে ত্যাগ স্বীকার করেছেন এগুলো করা ছাড়া বাংলাদেশকে আমরা এই কাশিবাদ মুক্ত করতে পারতাম না তাই আপনাদের সবার প্রতি আমার আবার আহ্বান যে যে একত্রতার মাধ্যমে আমরা এই সরকারকে সরাতে সক্ষম হয়েছি সেই একই একত্রতার মাধ্যমে আমরা যেন নতুন বাংলাদেশ গড়ি আমাদের একসাথে থাকতে হবে সবাইকে ধন্যবাদ জয় বাংলাদেশ